সাল্লামকে দেখে বলে, আমি আমার জীবনে কত সন্তান দেখেছি, কত শিশু দেখেছি। মক্কার মধ্যে মানুষ আসে, তাদের সন্তান আমি আমেনা দেখেছি। কত জায়গায় বেড়ানোর জন্য যাই সকলের সন্তান আমি দেখেছি, কিন্তু মুহাম্মাদের মতো সুন্দর সন্তান আমি কোনো দিন দেখি নাই।
নিজেরও দিব, কিন্তু
যেরকম সুবহানাল্লাহ। আবার হালিমাতুস সাদিয়া যখন রাসূলকে নিতে আসে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বলে, আমরা মক্কাতে আসি, সন্তান নিয়ে গিয়ে আমরা লালন পালন করি, কত সন্তান দেখিয়েছি, কত সন্তান দেখেছি, মক্কায় দেখেছি, তায়েফে দেখেছি। আমি আল্লাহর কসম করে বলি, এই মুহাম্মদের মতো এত সুন্দর মানুষ আমি আমার জিন্দেগিতেও দেখি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, তোমরা তো মহিলা মানুষ, তোমরা তো ঘরে থাকো, তোমরা কই যাও, তোমরা কয়টা বাচ্চাই দেখো? আমি মুত্তালিব ব্যবসা করার জন্য মক্কায় থাকি, সিরিয়ায় যাই, ইয়েমেনে যাই, কত জায়গা আমি মুত্তালিব ঘুরেছি, কত জায়গায় আমি গিয়েছি। আমি বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আমার কাছে পানি পড়া নিতে আসে মানুষ, যখন কাবাঘর তোয়াফ করতে আসে তাদের বাচ্চা নিয়ে আসে। আমি ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় যাই। আমি মুত্তালিব আমার জীবনের মধ্যে কত সন্তান দেখেছি। আমি মুত্তালিব এত শিশু দেখার পরে বলতেছি, মুহাম্মাদের থেকে সুন্দর শিশু আমি আমার জিন্দেগিতে কোনোদিন দেখিনি।
নাজমুল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যেরকম আল্লাহু আকবার।
সবাই বেশি বেশি লাইভটাকে শেয়ার করি।
এবার জিব্রাইল শুনা কয়, আব্দুল মুত্তালিব, তুমি কয়টা দেশে গিয়েছ, তুমি কয়জন শিশুকে দেখেছ? আমি জিব্রাইল বলি, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে দেখেছি, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিস্তিতে দেখেছি, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুনের মধ্যে দেখেছি, আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে দেখেছি, আমি জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছি, আমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সিংহাসনে দেখেছি, আমি জান্নাত দেখেছি, আমি জাহান্নাম দেখেছি, আমি জান্নাতের হুর দেখেছি, গিলমান দেখেছি, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী এসেছে, যত নবীর উম্মত এসেছে, আমি সকল সকল মানুষদেরকে দেখে আমি জিব্রাইল বলি গো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুন্দর মানুষ আমি জিব্রাইল কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ পড়েন।
এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে,
প্রিয় ভাইয়েরা, লাইভটাকে শেয়ার করে দেই, লাইভটাকে শেয়ার করে দেই।
জিবরাইল তুমি কি দেখবা দুনিয়ার মানুষ আমার নবী থেকে, আমার হাবিব থেকে এত সুন্দর মানুষ দেখবে তো দেখবে কি করে?
কে কোথা থেকে দেখছেন জানাবেন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, বিশ্ব নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতুল লিল আলামিন থেকে সুন্দর করে আমি আল্লাহ কাউকে বানাই নাই। সুবহানাল্লাহ পড়েন।